হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ 25শে জুন বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনি যদি একজন S নামের ব্যক্তি হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজকের দিনটি ভাগ্যের দিক থেকে আপনার জন্য ভালো দিন হতে চলেছে। আপনি আপনার কাজের জন্য যে পরিকল্পনা তৈরি করে রেখেছেন সেই মতো আপনি আজ দিনটাকে উপভোগ করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে কিছুটা ধৈর্য ধরে রাখতে হবে। তাড়াহুড়ো করে কিছু করবেন না এবং আপনার অপ্রয়োজনীয় জিনিসগুলিকে এড়িয়ে চলবেন। পারিবারিক সম্পর্কের মধ্যে ঐক্য বজায় থাকবে। আপনি এমন কিছু নতুন করার কথা ভাববেন যাতে আপনি আপনার পরিবারের সদস্যদের পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনার পরিবার আপনার সঙ্গেই থাকবে। অন্যের সাথে অযথা তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন। আপনি সামাজিক বিষয়ে বেশ সক্রিয় থাকবেন। যারা সমাজকর্মী আছেন, সমাজের সেবামূলক কাজ করে থাকেন, আজ আরও অ্যাক্টিভ দেখাবে। আপনি আপনার কঠোর পরিশ্রম করতে পিছপা হবেন না। তবে হঠাৎ করে আপনি আপনার সিনিয়র কিংবা আপনার সহকর্মীর উপর রেগে যেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার যোগ্যতা অনুসারে কাজ পাবেন, যা আপনার সুখের কারণ হবে। কর্মক্ষেত্রে আপনি আজ বিশেষ ভাগ্যবান ব্যক্তি হবেন, কারণ আপনার সহকর্মী কিংবা আপনার যে টিম লিডার রয়েছে আপনাকে সাহায্য করবে। দেখবেন খুব সহজেই সকল কাজে আপনি সাফল্য পেতে চলেছেন দ্রুতই। আপনার জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। এছাড়াও বলা হচ্ছে, যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ ধনলাভ, উন্নতি ও সাফল্যের গতি দ্রুত হবে। আটকে থাকা কাজ গতি পাবে এবং দীর্ঘদিনের সমস্যা দূর হবে।
দেখবেন আপনি আপনার সমস্যাগুলোকে খুব সহজেই দূরে সরিয়ে রাখতে পারছেন। ব্যবসায় উন্নতি হবে। নতুন চিন্তা ভাবনা করলে আজ আপনি আপনার ব্যবসায় প্রয়োগ করুন, তবে আজকের দিনে ধার দেবেন না ব্যবসা ক্ষেত্রে, এতে করে আপনার সমস্যা তৈরি হবে। আর্থিক দিক থেকেও আজকের দিনটা আপনার জন্য মোটামুটি ভালোই কাটবে। পুরনো বিনিয়োগ থেকে মুনাফা আসবে এবং নতুন সুযোগের দরজা খুলবে। দেখবেন আজ আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। যারা অর্থ উপার্জন করতে ভালোবাসেন, আমরা প্রত্যেকেই চাই জীবনে অনেক টাকার মালিক হতে, তাই তো আমরা সারাটা দিন পরিশ্রম করে থাকি। তাই আজ পরিশ্রম বিফলে যাবে না। নিজের আত্মবিশ্বাস এবং সাহসের প্রবাহ বাড়বে। ভাগ্যের চাকা আজ দ্রুতই খুলে যাবে। দেখবেন আপনি আপনার আর্থিক উন্নতি করতে পারছেন। হঠাৎ করে কোনো সম্পত্তি বা পুরনো বিনিয়োগ থেকেও আজ আপনার অতিরিক্ত টাকা আসবে, যা আপনাকে আর্থিক উন্নতি করতে সাহায্য করবে। ভবিষ্যতের জন্য যারা সঞ্চয়ের পরিকল্পনা করছেন, আজ কিছুটা সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ নিন, এতে করে আপনার জটিলতা কেটে যাবে। অনেক দিনের পাওনা টাকা আজ আদায় হবে, যা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনটা আপনার জন্য আর্থিক দিক থেকে অবশ্যই ভালো কাটবে, ভালো কাটতেই হবে আজকের দিনে। এছাড়াও বলা হচ্ছে আজ আপনার স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মাথার যন্ত্রণা আজ আপনি সারাটা দিন কাটাতে পারেন। অতিরিক্ত যারা চিন্তা করেন আজ চিন্তা থেকে দূরে থাকতে হবে, নচেত আপনার শারীরিক সমস্যা বা যে কোনো দিক থেকে আপনাকে আজ একটু হলেও খারাপ দেখাবে। বাতের সমস্যায় যারা ভুগছেন দীর্ঘদিন ধরে আজ এখান থেকে মুক্তি পাবেন। তবে লোভে পড়ে আজ অতিরিক্ত খাওয়া দাওয়া করবেন না। আপনি আপনার শরীর বুঝে অবশ্যই পরিমাণ মতো খাদ্য গ্রহণ করুন। পরিমাণ মতো জল খাওয়া আজ প্রয়োজন। প্রয়োজন মতো আজ পানীয় জল গ্রহণ করুন, দেখবেন এতেও আপনার স্বাস্থ্যের একটা দিকে উন্নতি হবে।
তাই স্বাস্থ্যের ব্যাপারে আজ সচেতন থাকা আমাদের প্রত্যেকেরই কর্তব্য হয়ে দাঁড়াবে। প্রেম জীবনে আজ অ্যাডভেঞ্চারের সময় হতে পারে। এই সময়ে আপনি বৈচিত্র্য এবং নতুন অভিজ্ঞতা খুঁজবেন। এর ফলে উত্তেজনাপূর্ণ সাক্ষাৎ এবং আবেগঘনপূর্ণ সম্পর্কের সৃষ্টি হতে পারে। তবে দীর্ঘদিনের প্রতিশ্রুতিকে প্রভাবিত করতে পারে এমন আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। আজ আপনার বিদ্যমান সম্পর্কের মধ্যে আরও ঘনিষ্ঠতা বাড়তে পারে। যারা অবিবাহিত ব্যক্তিরা রয়েছেন, আপনি আজ আপনার জীবনসঙ্গী খুঁজতে ব্যস্ত থাকবেন। আপনার সম্পর্কে আজ তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ হতে পারে, যাতে করে আপনার সম্পর্কে একটু হলেও সমস্যা তৈরি হবে। সমস্যার মধ্যে আপনাকে আজ পড়তে হবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে এমন কিছু ব্যবহার করবেন না আপনার জীবনসঙ্গীর কাছে, এতে করে তার খারাপ লাগতে পারে বা আপনাদের সম্পর্কে খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটা আপনার ভালোই কাটবে। আপনার সঙ্গী আজ আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে। ব্যস্ততার জন্য দিনটি অনুকূল। সম্পর্ক পছন্দ নাও হতে পারে বলে অভিভাবকদের বোঝাতে হবে। তাদের বোঝানোর জন্য বন্ধু কিংবা পরিবারের কারোর সাহায্য নিতে পারেন। আপনি যদি একজন জীবনসঙ্গী চান, তাহলে অবশ্যই একজন ভালো এবং ভদ্র সঙ্গী পাবেন। এই সম্পর্ক দীর্ঘকাল স্থায়ী হবে। নতুন ব্যক্তির সঙ্গে আপনার বন্ধন অল্প সময়ের মধ্যেই শক্তিশালী হবে। আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে সক্ষম হবেন। তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। দাম্পত্য জীবনেও সুখ লাভ হবে। দাম্পত্য জীবনের সকল জটিলতা কেটে যাবে, যা আপনার জন্য অবশ্যই একটা পজিটিভ দিন হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে বাড়িতে আগুন থেকে সাবধানে থাকতে হবে, নচেত আপনার পরিবারে বিপদ হতে পারে। পাড়ার লোকের উস্কানি থেকে পরিবারের যে কোনো সদস্যকে সাবধানে রাখতে হবে বা পরিবারে অশান্তি হতে পারে।
এছাড়াও বলা হচ্ছে আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটা খুবই ভালো দিন। আজ কাজের অর্ডার পাবেন, কাজের চাপ থাকবে। হঠাৎ করে প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন, তাই এটা আপনার জন্য বেলার শেষে একটু হলেও খারাপ খবর থাকতে পারে। সন্তানের জন্য আজকের দিনে খরচ বৃদ্ধি পাবে, তাই আপনার দুশ্চিন্তার কারণ হবে। যারা দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা করছেন, পরিকল্পনায় সফল হবেন। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে, নতুন দিশা দেখবেন। স্ত্রীর কাছ থেকে আঘাত পেতে পারেন। দুপুরের পর আপনার সকল কাজ মিটিয়ে ফেলতে হবে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ। ইচ্ছা পূরণ হওয়ার একটা দিন রয়েছে, সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনার মনের ইচ্ছা পূরণ হবে হঠাৎ করেই, যা কখনোই কল্পনাই করতে পারেননি। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। সকল কাজে আপনি সাফল্য পাবেন, দেখবেন আপনার প্রতিটা কাজে সাফল্য আসছে। অনলাইনে যারা ব্যবসা করছেন, ব্যবসায় আজ অতিরিক্ত চাপ বাড়বে, অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন। তাই আজ আপনার চাপের মধ্যেই দিনটাকে কাটাতে হবে।